জয়গুরু, কেমন আছো তোমরা? যদি ভালো না থাকো তাহলে এরকম কটা হনুমান দণ্ড মেরে নিয়ে কাউকে পেলে একদম পুরো কুটে দাও, আর যদি কাউকে না পাও তাহলে আমার মতন পাঞ্চিং ব্যাগ ইউজ করো, ঠিক আছে? তো সকাল সকাল উঠে আমি একটু মারপিট করে নিজের বডিটাকে একটু সলিড করে, হ্যাঁ, এক্সারসাইজ করে একদম রেডি হয়ে গেলাম। শুধু নিজে ভালো থাকলে হবে না, বাইকটাকেও ঠিকঠাক রাখতে হবে। আর আমি বাইককে খুব ভালোবাসি, যারা যারা ভালোবাসো তারা কিন্তু আমার সঙ্গে রিলেট করতে পারো, ঠিক আছে? তো বাইকটাকে আজকে আমি কী করলাম, চেন পরিষ্কার করলাম। কী করে পরিষ্কার করতে হয় তার জন্য বড় ভিডিও আছে, দেখে নেবে। তো যাই হোক, বাইক যখন ফিট হয়ে গেল ভাবলাম একটু অফরোডিং করি। তো অফরোড করতে আমি কোথায় গেলাম এই জায়গাটা কিন্তু ভালো করে দেখে নাও। তোমরা কমেন্ট করে এখনই জানাও যে কোথায়, কারণ একটু পরে আমি নিজেই বলে দেবো। ওই বলতে পারোনি তো, এটা হচ্ছে বানগড়। কালকে ছিল এমন কুয়াশা না, ভিউটা এরকম এসছে। তো যাই হোক, আরেকটু অফরোডিং করে আমি পৌঁছে গেলাম গঙ্গারামপুরে। আর গঙ্গারামপুর তো এখন রানী সেজে বসে রয়েছে, এত সুন্দর লাগছে গঙ্গারামপুরে, মনে হচ্ছে কোনো স্বপ্নের দেশে চলে এসেছি আমি। তো এটা হচ্ছে গঙ্গারামপুর মিউনিসিপ্যালিটি বা পৌরসভার হচ্ছে 30 বছর পূর্তি উৎসব, ঠিক আছে, যেটাকে আমরা বলি পৌর উৎসব। আর এইটা আমাদের গঙ্গারামপুরে হচ্ছে প্রথমবার, তাই জন্যই কিন্তু এত এক্সাইটমেন্ট। আর রাস্তাঘাট দিয়ে যখন যাচ্ছি মনে হচ্ছে আমি নিজেকে রাজার মতো ফিল করছি, আর রাস্তা তো একদম রাজপথ, ঠিক আছে। যাই হোক, এগুলো তো আমাদের পার্সোনাল পার্সোনাল ব্যাপার, কিন্তু তোমরা যাই করো 25 আর 26 এই দুটো দিন মিস করো না। চলো, জয় গুরু।